মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদের থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি আয়। সারা দুপুর কাহা তোমার ক্যারাম খেলা চাই। সেই জন্যই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত খুঁটি ফেলে, জায়গা মতো সরিয়ে দিত আঙ্গুল দিয়ে ঠেলে। শুধু আঙ্গুল, বোর্ডের উপর লম্বা ফ্রকের ঝুল ঝপান ফেলে ঘটিয়ে দিত খুঁটির দিক ভুল। এই এই এখানে না ওখানে, হ্যাঁ হ্যাঁ এইটা না ওটা। ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল খুঁটির বাক্সটা। ঘটল সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে। মেঘ যেমন যায়, কাঠফাটা রোদ রইল পড়ে মেঘের জায়গায়। খেলা শেখাও খেলা শেখাও, হাফ হিতেশ তার। কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুড়ে খাক। খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়। থাম, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না ছাই। স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই। দুদিন ক্লাসের বয়স বেশি, গ্রীষ্মের ছুটি হলে ঘুরেও গেছে দুদিন বছর। এই জানি শখ খুলে। আজকে তপ্ত গ্রীষ্ম আমার তোমায় বলতে পেরে। মেঘ দেখতাম ছাদের ঘরে, ফুল পিসিমার বাড়ি। মেঘ দেখতাম ছাদের ঘরে, ফুল পিসিমার বাড়ি। নমস্কার। আমার আজকের কবিতা যদি ভালো লাগে অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো কবিতাটা। ভালো লাগলে প্রতিবারের মতো শেয়ার করবেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে নতুন হলে পেজটিকে লাইক করবেন, সাথে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।